আমরা Rishra Institute এর পক্ষ থেকে প্রত্যেক বছর আমাদের সংস্থা ছাত্রছাত্রীরা বাসে অলরেডি প্রস্তুত রওনা হওয়ার জন্য। মোবাইলটার মোবাইল রইল না, মোবাইল হয়ে গেল সাপ। আপনি এবার এই সাপ নিয়ে ঘুরবেন, তার কারণ এতে নেট ফ্রি আছে, কখনো স্লো হয় না।
ওই ট্রি হাউস ওটা।
Welcome friends. তো বন্ধুরা, তোমাদের কাছকে আমি নিয়ে যাব প্রাকৃতিক পর্যবেক্ষণ শিবিরে। তো দেখতে পাচ্ছ আমার বন্ধু চলে এসেছে আমাকে বাইকে করে নিতে। তো আমরা চলে যাচ্ছি এখন প্রাকৃতিক পর্যবেক্ষণ শিবিরে। আমাদের বাস এসে উপস্থিত হয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ সব স্টুডেন্টরা একে একে করে বাসে উঠে যাচ্ছে। এই ক্যাম্পের ব্যাপারে বিস্তারিত জানাবেন আমাদের Rishra Institute এর কর্মকর্তারা।
Rishra Institute এর পক্ষ থেকে প্রত্যেক বছর আমাদের সংস্থা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ অনুমোদিত সংস্থা, আমরা সারা বছর যে বিভিন্ন কর্মসূচি করি তার মধ্যে অন্যতম কর্মসূচি আমাদের বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে প্রকৃতি প্রশিক্ষণ শিবির। আজ 4ঠা ফেব্রুয়ারি আমরা রিষড়া থেকে আদিসপ্তগ্রাম এই বাসে আমরা রওনা হচ্ছি। তাহলে আমাদের বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বাসে অলরেডি প্রস্তুত রওনা হওয়ার জন্য। ভিতরের ছবিটা নাও, বাসের ভিতরটা সম্পূর্ণ টিচার সহ অন্যান্য প্রত্যেকে জড়ো হয়েছে। আমরা এখন রওনা দেব প্রকৃতি প্রশিক্ষণ শিবির আমাদের আদিসপ্তগ্রাম উচ্চ বিদ্যালয়। আমরা ঠিক ওখান থেকে সমস্ত সারাদিনের কর্মসূচি পালন করে আমরা ঠিক 4টে নাগাদ রওনা হয়, 5টার সময় আমরা এখানে পৌঁছাতে পারবো। ধন্যবাদ।
বন্ধুরা, আমাদের বাস ঠিক সকাল 7:30টার সময় রিষড়া স্টেশনের সামনে থেকে রওনা হয়েছে।
তো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি আদিসপ্তগ্রাম হাই স্কুলে। এই যে আমাদের বাস ঢুকবে এখন। চলো ভেতরে দেখিয়ে দিচ্ছি আদিসপ্তগ্রাম হাই School এটা।
যেই যেই School পার্টিসিপেট করেছে তাদের ব্যানার লাগানো হচ্ছে এখানে। এবার হচ্ছে নাম ডাকার পালা। নাম ডেকে দেখা হবে সবাই উপস্থিত আছে কিনা।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ টিফিন রেডি, এখন আমাদের টিফিন দেওয়া হবে। তো এখানে কি কি আইটেম আছে টিফিনে থাকছে মোয়া একটা করে, ডিম সিদ্ধ, বাউলি এবং কলা, এই ঠোঙাতে দেওয়া হবে।
যেহেতু আমরা সিনিয়র Student হিসাবে গেছিলাম, তো টিফিনের দায়িত্বটা আমাদেরকেই করতে হলো। টিফিন খাওয়া শেষ হয়ে গেলে কিছু স্যারেরা প্রাকৃতিক বিজ্ঞানের ব্যাপারে কিছু লেকচার দিলেন।
তৈরি করা একটা থার্মোমিটার, দেখতেই পাচ্ছ এটা মেটালের। হ্যাঁ, এটাকে কি করা হয়, কোনো মাটির যদি টেম্পারেচার আমরা নির্ণয় করতে চাই, আমাদের যেমন আমরা জিভে নিই বা বিভিন্ন জায়গায় আছে আমরা আমাদের টেম্পারেচার মাপি, ওয়াটার বডিতে ডিপ করলেই হয়ে যায়, কিন্তু মাটিতে তো থার্মোমিটার দেওয়া যাবে না। এটা মাটির জন্য সয়েল থার্মোমিটার বলে। সয়েল থার্মোমিটার, মাটির টেম্পারেচার নির্ণয়ের জন্য। ধরো নদীর যে অর্থাৎ বাতাসে কতটা জলীয় বাষ্প আছে সেটা মাপার এটা হচ্ছে যন্ত্র। আর্দ্রতা, হ্যাঁ, আর্দ্রতার সঙ্গে আমরা জানি যে আমাদের ঠোঁট ফেটে যাচ্ছে শীতকালে, কারণ বাতাসে জলীয় বাষ্প কি থাকে, কতটা জলীয় বাষ্প আছে সেইটা এটা মাপা যায়, এটাকে বলা হয় রিলেটিভ হিউমিডিটি। তো রিলেটিভ হিউমিডিটি এখন যেটা টাইম, এটা সকালে ছিল ধরো 60-এর কাছাকাছি ছিল, কিন্তু এখন দেখাচ্ছে 40 রিডিংটা, আমরা 40ই লিখব, কারণ শীতকালে আমার আপেক্ষিক আর্দ্রতাটা অনেক কম থাকে।
এবার আমরা বেরোচ্ছি স্কুলের আশপাশে এরিয়াতে ঘুরে ঘুরে দেখব সেখানে কীরকম গাছপালা রয়েছে এবং তার সম্বন্ধে স্যারেরা বোঝাবেন আমাদেরকে।
এই গাছটা দেখতে পেরেছো তো? সবাই দেখতে পেরেছো? এদিকে দেখতে পেরেছো তো? এই দেখো, এটা হচ্ছে বীজের বিস্তারের জন্য কিভাবে কাজ করে এখানে আমরা সুন্দরভাবে দেখতে পাচ্ছি। এইটা হচ্ছে বীজের বিস্তার দেখানো হচ্ছে। এই এক একটা হচ্ছে সাদা সাদা যেগুলো রোয়ার মতন, এর নাম প্যাপাস।
ছবি তোল, ছবি তোল তুই।
সাদা সাদা রোয়ার মতন যেটা দেখতে পাচ্ছ প্যাপাস, এর তলায় দেখো বীজ লেগে আছে, দেখতে পাচ্ছ বীজ লেগে আছে।
মানে এই যে দাঁড়িয়েছে সব
স্যার এটা কেন হয়েছে? কারণ এই যে টেম্পারেচার, ওইখানে জলের পিএইচ, সমস্ত কিছু মিলে এই একটা অ্যালগাল একটা কি করেছে, ব্লুমের মতো করেছে, ঠিক আছে? এবং এই যে ইউগ্লিনা দেখো পুরো, এবং এই যে কালারটা না, তাহলে এই যে অতিরিক্ত সূর্যের আলো এদের উপর পড়ছে, এরা তো সবসময় সালোক সংশ্লেষ করে যাচ্ছে, কিন্তু অতিরিক্ত আলো যদি পড়ে তাহলে তো এটা পুড়ে যেতে পারে, মারা যেতে পারে। তার জন্য এরা একটা পিগমেন্ট তৈরি করে, এটাকে বলা হয় অ্যাস্ট্রাজ্যান্থিন। অ্যাস্ট্রাজ্যান্থিনের কাজ কি? সূর্যের যে অতিরিক্ত আলোটা আসে যাতে ওই উদ্ভিদটা পুড়ে না যায়, তার জন্য লাল হয়। তাহলে তুমি বলবে এর কি ক্লোরোফিল নেই? ক্লোরোফিলটা আছে, কিন্তু ক্লোরোফিলটা কম, এত পরিমাণে অ্যাস্ট্রাজ্যান্থিন তৈরি হয়েছে যে ক্লোরোফিলটাকে ঢাকা দিয়ে দিয়েছে। যেমন আম তুলে নি, হ্যাঁ।
ডগা।
আচ্ছা এটা ভালো করে দেখো, কুমড়ো গাছের এই যে সাইডে এগুলোকে কি বলা হয়? আকর্ষণ বা ট্রেন্ডিল। এর ট্রেন্ডিলের কাজ কি? ইয়েস, কোনো কিছুকে ধরে এরা উপরের দিকে উঠতে পারে, তার জন্য এদিকে কি বলা হয়? ক্লাইম্বার বলা হয়, তাই তো? তাহলে এটা এই গাছের একটা কি বৈশিষ্ট্য? অভিযোজন।
বৈশিষ্ট্য।
স্যারেরা কি সুন্দর বোঝাচ্ছেন। এইগুলো দেখতে দেখতে হঠাৎ করে অভি এসে বলল, আমার বন্ধু বলে চল চল ওখানে মুড়ি কারখানা আছে। ও কোনোদিন মুড়ি কারখানা দেখেনি, তাই ওকে নিয়ে চলে এলাম মুড়ি কারখানা দেখতে। এতেও হলো না, তার মধ্যে আরেক বন্ধু জ্যাকি এসে বললো চ এখানে একটা পুরনো গাছ আছে দেখে আসি। হ্যাঁ, এসে দেখি সত্যি সত্যি একটি পুরনো গাছ রয়েছে, লতানো গাছ, যার বয়স 550 বছর।
তার নাম হচ্ছে মাধবীলতা। মানে গৌর আর নিতা এখানে এসে রান্না করেছিল। রান্না করার পর এই একটা ছোট্ট একটা শিকড় নিয়ে এই গাছটাকে পুঁতে দিয়ে গেছিল। তখন থেকে আজ থেকে গাছটার বয়স মিনিমাম 500 বছর পূর্ণ হয়ে গেছে।
ওদিকে জানি না কত কিছু শেখানো হয়ে গেছে, কত কিছু দেখানো হয়ে গেছে। আমরা এগিয়ে যাচ্ছি ওইদিকে। আবার ওদিকে গিয়ে দেখি যে ওরা কি শেখাচ্ছিল জানি না, পুকুরের মধ্যে কিছু একটা দেখাচ্ছিল। তো এখন আবার চাষের জমির দিকে যাওয়া হবে, তো সেখানে যাওয়া যাক। চাষের জমি যাওয়ার আগে দেখা গেল একটি খেলার মাঠ, যেটা খুব সুন্দর সাজানো আছে এবং ঘাসগুলো খুব সুন্দরভাবে কাটা রয়েছে, ডিজাইন করা রয়েছে। আর সামনে একটি গ্যালারিও রয়েছে। তো আগে এটাকে ঘুরে দেখা যাক। গ্যালারিতে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর আমরা মৌসুমি লেবুর বাগান দেখতে এবং চাষের জমি দেখতে রওনা হলাম।
এটা কি গাছ আছে বলতে একটু বলে দিন।
এটা টোটালটাই হচ্ছে মৌসুমি লেবু।
টোটা মৌসুমি।
হ্যাঁ,
আচ্ছা, কোথায় লেবু হয়েছে দেখি।
ওই সামনে থেকে এখন সব তো রেস্টের সময়, এখন সব এই ফুল আসছে।
আচ্ছা, এখন ফুল আসবে।
হ্যাঁ হ্যাঁ
অনেকটা গন্ধরাজ লেবুর মতন পাতা।
হ্যাঁ,
এই ব্যারিকেডটা কিসের জন্য দেওয়া?
এটা হচ্ছে ওই আপনার নেট হাউস করা ছিল, এই চারা তৈরি করা হয় এখানে।
আচ্ছা আচ্ছা, নেট হাউস এটা। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে মৌসুমি লেবু ফুল। এই ফুল ঝরে তারপরে লেবু হবে। এটা হচ্ছে মৌসুমি লেবুর ফুল।
পুরো বাগান ঘোরার পরে এই একটা মাত্র লেবু দেখতে পেয়েছি বন্ধুরা। লেবু বাগান দেখার পর এখন আমরা সবেদা বাগানে যাচ্ছি।
এটা সবেদা। ফ্রেন্ডস, আমরা ট্রি হাউসে উঠবো এবার। এটা দেখতে পাচ্ছ ট্রি হাউস। তো ফ্রেন্ডস দেখো আমরা রয়েছি এই যে স্কাই ওয়াকের উপরে, বাঁশের তৈরি স্কাই ওয়াক। সামনে ট্রি হাউস আছে, তোমাদের দেখাচ্ছি। ওই ট্রি হাউস ওটা। এই যে আমরা ট্রি হাউসে যাচ্ছি এখন। এই সব আস্তে আস্তে, তাহলে সব আস্তে। ওয়াও, আবার উপরে সিঁড়ি আছে, ওর উপরে ওঠা যাবে।
একটা ট্রি হাউস থেকে নেমে আরেকটা ট্রি হাউসের দিকে যাচ্ছি। ছোট, এটা তৈরি হচ্ছে, এখনো তৈরি হয়নি। তোমরা দেখতে পাচ্ছ স্কাই ওয়াক পাশ দিয়ে কাঠ দিয়ে তৈরি, পুরো সমস্ত গার্ডেন দেখা যাবে এখান থেকে।
তো ঘোরার পর্ব এখানেই শেষ হলো। এরপর লাঞ্চ টাইম হয়ে এসেছে, সবাই মিলে স্কুলে চলে যাব। খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেলে এরপর এন্টারটেনমেন্টের পর্ব রয়েছে, খুব সুন্দর লাগবে ফ্রেন্ডস, তোমরা দেখতে থাকো। যেটা ক্লাসরুমের ভেতরে হবে, সেখানে মজার মজার কুইজ এবং ম্যাজিক শো দেখানো হবে।
এখানে কটা ডিম আছে? 5টা ডিম আছে। 4টে গ্রুপকে একটা করে ডিম দেওয়া হবে, আর একটা ডিম আমি, কারণ আমি সকালে টিফিনের সময় ডিম খাইনি স্যার, সেই ডিমটা আমি এখন খাবো। তাই প্রথম ক্যাপ্টেনরা শুধু পাবে। ক্যাপ্টেন কোথায়? এই নাও, একটা তোলো, ঠিক আছে, হাতে রাখবে। चारों जन का पास एक एक अंडा है, एक अंडा यहाँ है मेरे लिए। 4টে ডিম, কোনো একটা ডিমের মধ্যে 500 টাকা লুকিয়ে আছে, আর আমি কাউকে খুঁজে নিইনি, যে যার মতো বেছে বেছে নিয়েছে। এবার সেই টাকাটা যে ডিমের মধ্যে আছে সেই টাকাটা তার। তাহলে প্রথমে এখান দিয়ে শুরু করি, যেটা হাতে ধরো শুধু, এই প্রথম, ঠিক আছে? দেখি খুলবো শুধু আমি, তোমরা খালি ধরে থাকো। আরে বাবা, এটা কি যেন টাকার মধ্যে কি একটা যেন পাচ্ছি, দেখি একটু খুলে কি ব্যাপার এটা। হাততালি, হাততালি। দেখি গ্রুপ কি ছিল, বসে পড়ো। তুমি বি, ঠিক আছে, বির কাছে গেলাম। আরে বাবা, ও বাবা, এটা আবার কি? দেখি যাক, মনে হচ্ছে এর মধ্যে অনেক 500 টাকা আছে। ঠিক আছে, একটু ভালো করে দেখা যায়, একটু জোরে হাততালি। আসতে। এবার রইল তিনটে। রেডি? টাকা নিয়ে একটু যাও, ঠিক আছে, একদম রেডি। দেখি, ও বাবা, এ আবার টাকায় না, লাল কাপড়ে আছে। এটা আবার কি ব্যাপার? হ্যাঁ, এটাকে আমি হাতের মুঠোর মধ্যে আমি ছোট করে নিচ্ছি, তাহলে সুবিধা হবে। আমি এটি নেওয়ার পর এটি ঠিক এইভাবে রাখলে যেটা দাঁড়াচ্ছে সেটা ওর হাতে যাবে। ভেরি গুড, ছটফট ছটফট, घबराओ मत, घबराओ मत, क्या बात है, ठीक है ना, सब ठीक है ना, कोई उल्टा पल्टा नहीं है ना? দেখি, बैठ जाओ। এ আবার কি বেরিয়েছে দেখি, এলো खींचो, जैसे पतंग उड़ाता है, उड़ाओ, चलो जोर से, बाप रे बाप, बाप रे बाप रे, জোরে হাততালি।
রইল একটা, কোথাও নেই নাকি টাকাটা? এই রইল একটা, এটা আমার কাছেই, আমি কিন্তু কাউকে বেছে দিই, এটা মাথায় রাখতে হবে। তোমরা তোমাদের মতো নিয়েছো। कटोरा जैसा देखने में है, अगर समुद्र भी डाल दे वो भर्ती नहीं होता है। वो क्या चीज है? শুধু হাত উঠবে প্লিজ। তুমি তো পেন রেডি রেখো। ছাকনি। ও প্রথম কে বলছে প্রথমে স্যার? ও বলেছে। একবার জোরে হাত তালি। তাকে ডুবতে দেখলেও আমরা কিন্তু তাকে বাঁচাতে এগিয়ে যাই না, খুব স্বার্থপরের কাজ করি। পানকৌড়ি, বসে পড়ো। দাঁড়া, আনকমন আর কেউ? এক মিনিট, এক মিনিট, বলো বলো বলো, বসো। হ্যাঁ বলো। না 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 না, হ্যাঁ হ্যাঁ বলো, তুমি বলো। नहीं, हाँ বলো। এক মিনিট, তারপর তারপর রাজদীপের কাছে বলো। রাজদীপ বলো। অবলা প্রাণী যেমন আমি। ঠিক আছে, খুব ভালো চেষ্টা করেছে। ডুবে গেছি আমি, টেবিলের তলায় ঢুকে, আমি টেবিলের তলায় ঢুকে যাবো এরকম বললে। ঠিক আছে, এই একবার প্রথমে বাংলায়, এবার হিন্দিতে বলো। कहाँ से मिला तुमको এটা? कहाँ से मिला? ওরা দিয়ে ক্যান্সেল করেছে। রেডি, জোরে হাততালি। তুমি এটা টেনে বার করো। হ্যাঁ, টানো। ক পিস মাছ খেয়েছো? 5 ক পিস খেয়েছো? এক পিস, আরেক পিস উচিত ছিল না আমার। টানো। হ্যাঁ, হচ্ছে না। ঠিক আছে, রেডি। আহ নাও, টানো।
না মানা, ও যে মানে না মানা, আখি ফেরাইলে বলে না না না, ও যে মানে না মানা। যত বলি নাই রাতি মলিন হয়েছে বাতি, যত বলি নাই রাতি মলিন হয়েছে বাতি, মুখ পানে চেয়ে বলে না না না।
এটা কি শোন,
বিবেকানন্দ ইংলিশ একাডেমির একজন ছাত্রী। রিষড়া ইনস্টিটিউশনের সঙ্গে যুক্ত হতে পেরে আমরা অনেক খুশি এবং আমরা অনেক অজানা তথ্য জানতে পেরেছি এই সম্বন্ধে, আর অনেক গুণী মানুষদের পরিচয় জানতে পেরেছি। নমস্কার।
আমাদের এখানে নিয়ে আসা হয়েছে একটা শিক্ষামূলক ভ্রমণের জন্য এবং বিজ্ঞানের প্রতি যে কুসংস্কার ওগুলোকে দূর করার জন্য Rishra Institute একটি পদক্ষেপ নিয়েছে, সেই কারণে আমাদের নিয়ে আসা হয়েছে এখানে। এবং এখানে এসে আমরা সত্যি খুব খুশি হয়েছি। এখানে যে আমাদের অনেক সবার সাথে আমাদের মিলেছি, আমাদের কনভারসেশন হয়েছে সবার সাথে অনেক ভালো করে, আমরা সবার সাথে অনেক ভালো কথা বলতে পেরেছি, অনেক কিছু জানতে পেরেছি যেগুলো আমাদের অজানা ছিল। এবং আমরা আমাদের অনেক কিছু আমাদের অজানার মানে জানার বাইরে আমরা অনেক কিছু জেনেছি যেগুলো আমরা জানতে পেরে খুবই খুশি হয়েছি এবং আমরা আরও একবার এখানে আসতে চাইব।
এটা কি দিয়েছে? আচ্ছা বসে পড়ো, মোবাইলটা ঠিক এই দিয়েছে, ঠিক আছে, এই রইল। এবার অনুরোধ করব একটুখানি হাতুড়ি বাবার সাহায্য নিয়ে নিলাম। ম্যাডামকে বলবো আপনার মোবাইল আমি আর বার করে দেবো না, আপনি বার করে নিন, আপনার মোবাইলটা বার করে নিন প্লিজ। একদম তোরা হাতের ভিতরে ভিতরে আপনার সামনে আছে। কে? মোবাইলটার মোবাইল রইল না, মোবাইল হয়ে গেল সাপ। আপনি এবার এই সাপ নিয়ে ঘুরবেন, তার কারণ এতে নেট ফ্রি আছে, কখনো স্লো হয় না, হোয়াটসঅ্যাপ ফেসবুক সব সময় একদম ওকে, ঠিক আছে। আর এতে কোনো রিচার্জ করতে হবে না, এটাই হলো আপনার মোবাইল। আমরা সাপ দেখা মাত্রই সাপকে আমরা মেরে ফেলছি, সাপকে আমরা পুড়িয়ে দিচ্ছি, কখনো নয়। সাপ কখনো আমাদের কামড়াতে আসে না। আসতে যাতায়াতের পথে যদি হঠাৎ করে পায়ে পাড়া পড়ে, তখন কিন্তু সাপ আমাদের কামড় দেয় বাজবার জন্য। আমার পক্ষ থেকে তোমাদের কাছে বার্তা, কোনো ক্ষেত্রে কোনো পাড়ায় তোমাদের বাড়ি আশেপাশে কাউকে যদি কোনো সময় সাপ এই কামড়ে দেয়, যদি তাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা হয় ওঝা ঝাড়ফুঁক তন্ত্রের কাছে, তোমরা কিন্তু সেখানে আটকাবে। তুমি ছোট হতে পারো, তুমি সেখানে সঠিক ভূমিকা পালন করবে, কিছু মনে করবেন না, এনাকে হাসপাতালে নিয়ে যান। পশ্চিমবঙ্গ চতুর্থ সাপে কামড়ানোর মৃত্যুর কারণে, তার একটাই কুসংস্কারের জন্য, তন্ত্র মন্ত্র ওঝা। দেখছো না আমরা কি ভালো জায়গায় আছি নাকি? সারাক্ষণ কি হচ্ছে বাইরে চর্চা, খবরের কাগজ খুলতে পারবে না, টিভি খুলতে পারবে না, সবসময় কি চর্চা হচ্ছে, এক একটা যা চর্চা হচ্ছে তার কোনো অস্তিত্বই নেই, সেই চর্চা হচ্ছে। কিন্তু এই যে আমরা বিজ্ঞানের ছবি দেখালাম, আমরা যেগুলো পরিচর্যা করছি, এগুলো কোথাও আলোচনা হয়? এগুলো কোথাও একটা মোবাইল টিভির মধ্যে এইসব নিয়ে প্রকৃতি পর্যবেক্ষণ শিবির সঙ্গে 1 ঘন্টা কোনো সময় হয় না, আমরা কিন্তু পাই না। আমরা এই সারা বছরে একটা যখন আমরা করব, তখন আমরা এই আলোচনাগুলো হয়, এটা তোমাদের মাথায় রাখতে হবে। জোরে হাততালি, ভেরি গুড। তো কিচ্ছু হবে না, ধরো প্লেন হাত ধরো, হাত পাতো।
জোরে হাততালি, জোরে হাততালি, বিবেকানন্দ ইংলিশ একাডেমি। জোরে হাততালি, ভেরি গুড। এবার সাইরা ধরবে, এই দেখো জোরে হাততালি। ঠিক আছে, ঠিক আছে।
এখানেই আমাদের প্রাকৃতিক পর্যবেক্ষণ শিবির শেষ হলো। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা, এবং ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে নেক্সট ভিডিও দেখার জন্য, এবং লাইক শেয়ারটা করতে ভুলবে না বন্ধুরা।